অভিনয়, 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 অভিনয় করতেই হবে। দেখো, বাচ্চার জন্য কান্নাকাটি, মন খারাপ, হ্যাঁ, চুল এলোমেলো, সবসময় একটা বিধ্বস্ত চেহারা, এইরকম অভিনয় করতে হতো। হ্যাঁ টিনা, এরকম অভিনয় করতে হতো। তুমি তো দিব্যি হাতে নেল পালিশ একদিন এক কালার, আরেকদিন আরেক কালার, এরকম চেঞ্জ করে করে পরেছো। তারপর চিকেন খেয়েছো, মাটন খেয়েছো, রেস্টুরেন্টে গিয়ে খেয়েছো, ভ্যালেন্টাইন্স ডের দিন ঘুরতে গেছো, আনন্দ করেছো, ফুলের বুকে নিয়েছো কারো কাছ থেকে, কারো কাছ থেকে দামি গিফট নিয়েছো, তারপর তীর্থযাত্রায় গেলে এত আনন্দ, এত ফুর্তি, কেমন করে এটাও সম্ভব? হ্যাঁ, কই তুমি তো কান্না করতে বসোনি, তোমার এলোমেলো চুল ছিল না, তোমার বিধ্বস্ত চেহারা ছিল না, ব্লগের মধ্যে প্রত্যেক দিন হাউমাউ করে কান্না ছিল না। তো কেমন তুমি মা বলো তো, কেমন মা? তো বন্ধুরা, কেন আমি এই কথাগুলো বলছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, বুঝতে পারছো? তো হ্যালো বন্ধুরা, welcome to back my channel Rupa Daily Think তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো নো স্কিপ করে পুরো ভিডিওটা দেখো। আমার যেগুলো মনে হয়েছে, এই যে সমাজসেবিকা যিনি চক্রবর্তী ম্যাডাম আমাদের সামনে যেই ধরনের যুক্তি উদাহরণ আমাদের সামনে তুলে ধরলেন, এমনকি কালকে লাইভে জাস্ট কিমার শাকচুন্নির লাইভে উনি যেইভাবে অনেক রকম অনেক ধরনের কথাই বলেছেন, সেখানে অনেকেই অংশগ্রহণ করেছিলেন। তো সেই সমস্ত কিছু দেখে, সমস্ত কিছু শুনে আমার যেটা মনে হয়েছে সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। তো এই যে অভিনয়ের ব্যাপারটা, অভিনয় কেন বলছি, কারণ আমাদের এই যে চক্রবর্তী ম্যাডাম, উনি কিন্তু এই লাইভের মধ্যেও কিন্তু বলেছে যে টিনার হাতের নেল পালিশ পাল্টে যাচ্ছে, এক একদিন এক এক কালার হচ্ছে। তারপর ভ্যালেন্টাইন ডের দিন ঘুরতে গিয়ে সেখানে ভ্যালেন্টাইন্স ডের যে গিফট পাওয়া, ফুলের বুকে পাওয়া, ভালো মন্দ খাওয়া, সেগুলো কি করে? তো অভিনয়টা কেন টিনা করেনি? হ্যাঁ, আমারও তো একই কথা, কেন অভিনয় করেনি সত্যি? তাহলে এখান থেকে আবারও কি প্রমাণ হয় না বন্ধুরা যে কতটা প্ল্যান মাফিক এই কাজগুলো হচ্ছে, কতটা প্ল্যান মাফিক? আর এই প্ল্যানটা কে করছে? জলনদীপ আর কিমা শাকচুন্নি। হ্যাঁ বন্ধুরা, কারণ জলনদীপ কীরকম প্ল্যানিং করে চলেছে, যার কারণে এখন এই কথাগুলো উঠে আসছে যে টিনা কেন কান্না করেনি, টিনা কেন এভাবে নেল পালিশ বদলাতো, টিনা কেন এভাবে বিধ্বস্ত চেহারায় দেখা যায়নি টিনাকে, টিনা কেন ঘুরতে গেল, টিনা কেন মাংস খেলো, হ্যাঁ যেহেতু ছেলেকে ফেলে রেখে এসেছে, কেন সবসময় কান্নাকাটি করতো না, কেন সবসময় মন খারাপ দেখাতো না? এগুলো কোনো কথা হলো বন্ধুরা? কোনো কথা হলো? টিনার নিজের জীবনটা কোনো রকমে বাঁচিয়ে নিয়ে সেই যে 17 তারিখ রাতে, 17ই আগস্ট রাতে, হ্যাঁ, ফিরে এসেছে। তো সেইখানে যে সিচুয়েশনটা তৈরি হয়েছিল, সেই সিচুয়েশনটার মধ্যে ছেলেকে নিয়ে আসাটা কোনোভাবেই সম্ভব ছিল না, কারণ বিরাট একটা অশান্তির মাঝখানে কোনো রকমে নিজের জীবনটাকে বাঁচিয়ে সে ফিরতে পেরেছে। আর হ্যাঁ, এই জিনিসটা তার মাথায় আছে যে ছেলেকে তারা তাদের কাছে রেখেছে, ছেলে ভালো থাকবে, মানে কোনো রকম ছেলেকে নিয়ে চিন্তা যে ছেলে ভালো থাকবে না, এই চিন্তাটা কিন্তু ছিল না। তো তখন টিনার মাথায় একটাই চিন্তা ছিল, নিজের প্রাণটাকে বাঁচানো। কারণ যেই সিচুয়েশনটা তৈরি হয়েছিল আমরা ভিডিও কলের মাধ্যমে কিন্তু শুনেছি, কান্নাকাটি, মারামারি, টিনার প্রাইভেট পার্টসের মধ্যে যেভাবে খামচে ধরেছিল জলনদীপ, মানে ভিডিও বলছি, ভয়েস রেকর্ডিংটা থেকে মনে হচ্ছিল মানে স্পষ্ট দেখতে পাচ্ছি এরকম একটা সিচুয়েশন, যে ভয়েস রেকর্ডিংটা আমরা শুনেছিলাম সেটাতে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছিল যে আমরা মানে এরকম সিচুয়েশন তৈরি হয়েছিল, মনে হচ্ছিল যে আমরা মনে হয় দেখতে পাচ্ছি এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছিল। মানে কীরকম অকথ্য ভাষায় গালাগালিজ আর টিনাকে কীভাবে অত্যাচার করা হয়েছিল, টিনাকে কীভাবে মারধর করা হচ্ছিল সেটা কিন্তু আমরা সবাই শুনতে পেয়েছি বন্ধুরা। তো এই চক্রবর্তী ম্যাডাম সেই ভয়েসগুলো কি শুনেছে? শুনেছে? আমার মনে হয় না সেগুলো শুনেছে। কে শোনাবে? কে শোনাবে? আর অতদিন আগেকার যে এই যে ভয়েস রেকর্ডিংগুলো, এগুলো তো আর এতটা আমার মনে হয় না খতিয়ে উনি দেখেছেন। তবে হ্যাঁ, সময় আসলে হয়তো দেখতেও পারে। তো জানি না, যদি এগুলো দেখতো তাহলে এগুলো নিয়েও তো কিছু না কিছু বলতো, কিন্তু কালকে লাইভটার মধ্যে সম্পূর্ণ একতরফাভাবে কিন্তু উনি বলে গেলেন। হ্যাঁ, তবে জলনদীপের কথা বলেছে যে জলনদীপেরও কিছু কিছু জায়গায় ঠিক হয়নি, এগুলো ঠিক না। তো তার জন্য উনি কি বলল, টিনাকে আসতে বলল, টিনাকে যোগাযোগ করতে বললো। কেন? কেন টিনা যোগাযোগ করতে যাবে? তো টিনাকে যোগাযোগ করতে বললো। যাই হোক, জানি না টিনা কি আদৌ যোগাযোগ করবে কি না। তো এই যে এরকমভাবে লাইভের মধ্যে উনি এইভাবে বলছেন, জলনদীপের হয়ে উনি কিন্তু কথাগুলো বলছেন, যেহেতু জলনদীপ গেছে ওনার কাছে, তাহলে জলনদীপের হয়েই তো কথাগুলো বলবে। কিন্তু এইরকম একতরফাভাবে যদি এরকম সোশ্যাল মিডিয়াতে এসে লাইভের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে যদি আমাদেরকে শোনানো হয়, তাহলে আমরাও তো এত মাস থেকে দুজনের সিচুয়েশনগুলোই দেখে আসছি, তাহলে আমরা তো চুপ করে বসে থাকতে পারি না। তাই আমার মনে হচ্ছে যে এইরকমভাবে জিনিসটা মানে সোশ্যাল মিডিয়াতে না ধরাই ভালো। এতে করে কি হচ্ছে, প্রচুর প্রচুর কন্টেন্ট তৈরি হচ্ছে আর প্রচুর কিন্তু কন্ট্রোভার্সিও হচ্ছে। তো আমার কেন জানি না মনে হচ্ছে এগুলো কি সব প্ল্যান মাফিক হচ্ছে, যে এই এই করলে তো প্রচুর পরিমাণে ভিউজও হবে আর প্রচুর কন্ট্রোভার্সিমূলক ভিডিও দেখা যাবে। তো কেন জানি না মনে হচ্ছে যে সব কিছুই কি প্ল্যান মাফিক। কারণ জলনদীপ গোড়া থেকেই কিন্তু সমস্তটা যে প্রুফ রেখে রেখে এসেছে সেটা কিন্তু প্রমাণ হয়ে গেল। তো টিনা সেই রাতে তাহিরপুর থানায় গিয়ে ডায়েরি করেনি, সেটার কোনো প্রুফ নেই। কারণ সেই সিচুয়েশনটাতে টিনা ভেবেছিল যে আমি বেরিয়ে এসেছি, একটা এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে, বেরিয়ে এসেছি, তো ছেলে তো ওখানে রয়েছে, হ্যাঁ, কদিন পরে আবার যখন সব মিটমাট হয়ে যাবে অবশ্যই যাব। তো সেখান থেকে ফোন করা হয়েছিল ছেলেকে নিয়ে থানায় যেতে, কিন্তু ছেলেকে নিয়ে তো যায়নি জলনদীপ। ছেলেকে মা বাবাকে নিয়ে জলনদীপ কিন্তু কান্নাকাটি করে ভয়ে একদম জড়সড় হয়ে কিন্তু আমাদের সামনে একটা ভিডিও পোস্ট করেছিল অত রাতে, যখন কিনা পুলিশ ফোন করেছে তার ঠিক পরে পরেই কিন্তু ভিডিওটা পোস্ট করেছিল। তাহলে সেই দিন জলনদীপ কেন গেল না?
জলনদীপ যদি টিনার থাকা অবস্থাতে ছেলেকে নিয়ে যেত, তাহলে হয়তো টিনা ছেলেকে নিলেও নিতে পারতো, তাই না? তো যেহেতু নিয়ে যায়নি, সেই জন্যই টিনার আর ছেলেকে নেওয়াও হলো না। তো জলনদীপ আগে থেকেই, শুরু থেকেই টিনার সিচুয়েশনগুলো, মানে টিনা যখন রাগের মুহূর্ত, দেখো একটা মানুষকে যদি তুমি ঠুসতেই থাকো, ঠুসতেই থাকো, তাহলে একটা মানুষ তো একটা সময় গিয়ে তো ফোঁস করবে। তো সেই ফোঁস করার মুহূর্তটাকে যদি ক্যাপচার করে প্রমাণ হিসাবে রাখা হয়, তাহলে সে কতটা ভয়ঙ্কর মাইন্ডের, জলনদীপ সেটাই কিন্তু করেছে। হ্যাঁ, সমস্ত কিছু প্রুফ রেখেছে, সমস্ত কিছু মানে গচ্ছিত রেখেছে, যেন পরবর্তীতে, যদি পরবর্তীতে কাজে লাগে। তাহলে যদি পরবর্তীতে কাজে লাগে, এই ধারণাটা কখন আসে? ফ্রেশ মাইন্ডের মধ্যে কি এগুলো আসতে পারে? স্বামী স্ত্রীর সম্পর্ক একটা সুন্দর একটা সম্পর্ক, যেখানে একটা বাচ্চাও রয়েছে, তাহলে এমন পরিস্থিতি হয়ে গেল কয়েকদিনের মধ্যে, যেখানে কিছুদিন আগে তারা দীঘাতেও ঘুরতে গেছিল, সেখানে দেখেছি খুব ভালোই সুন্দরভাবে ঘোরা-টোরা হয়েছে। তারপর বাড়িতে এসেছে, আসার পর যদি আগে থেকেই জানতো সেখানে জলনদীপ তাহলে বুঝিয়ে শুনিয়ে জিনিসটাকে নিজে থেকে হ্যান্ডেল না করে কেন আস্তে আস্তে চুপি চুপি সব প্রুফগুলো রাখার মতন একটা প্ল্যান করেছিল? তাহলে জলনদীপ কতটা মানে ধূর্ত, কতটা মানে মাথার মধ্যে বদবুদ্ধি আছে যে এই এই প্রমাণগুলো আমাকে রাখতে হবে যেন পরবর্তীতে বউকে আচ্ছা করে টাইট দেওয়া যায়। জলনদীপ কিন্তু এইটাই ভেবেছিল, এইটাই ভেবেছিল আর প্রচণ্ডভাবে কিন্তু মানে ভেবেছিল যে টিনাকে দাবিয়ে রাখবে। তো যখন দেখলো টিনা সেরকম মানে জলনদীপের পাতার জালে পা দিচ্ছে না, তখনই কিন্তু শুরু হয়ে গেল ওর উন্মাদনা, তখনই শুরু হয়ে গেল। তো যথারীতি সেই রাতে ওরকম একটা ভিডিও আমাদের সামনে পোস্ট করে সবাইকে কিন্তু সবার কাছে তুলে ধরলো তার বউয়ের যে কি সিচুয়েশন হয়েছে, কি বলেছিল যে অন্য কারোর হাত ধরে পালিয়ে গেছে। এই যে এত বড় একটা মিথ্যে কথা বলেছিল জলনদীপ। তো আমার একটাই কথা চক্রবর্তী ম্যাডামকে, আপনি একটাবার খতিয়ে দেখবেন তো যে টিনা চলে গেছে বাড়ি থেকে, সেই রাতে তাহেরপুর থানায় গিয়ে অনেকক্ষণ বসেছিল। সব কিছুই যখন জানলেন, সেই রাতে যে জলনদীপ যে ভিডিওটা দিয়েছিল, সেই ভিডিওতে টাইটেলটা কি দিয়েছিল? যে বাড়ি থেকে পালিয়েছে, অন্য কারোর হাত ধরে বাড়ি থেকে পালিয়েছে। আদৌ কি তাই? টিনা কি কারোর হাত ধরে পালিয়ে গেছিল? কোনো নাগরের হাত ধরে পালিয়ে গেছিল? না তো, কোনো নাগরের হাত ধরে তো পালিয়ে যায়নি। জলনদীপ এই যে মিথ্যে কথাটা বলে ভিডিওটা পোস্ট করেছিল, সেটা কেন একটা বারের জন্য বলছেন না? তো বন্ধুরা, সেই বিষয়টা নিয়ে কেন একটা বারের জন্য বলছে না? তো সেদিন কিন্তু টিনার মা আর মামার বাড়ি থেকে কিন্তু মামার যে ছেলে, অর্থাৎ টিনার মামাতো দাদা বা ভাই, ওরা কিন্তু এসে নিয়ে গেছিল। অথচ জলনদীপ কিন্তু কত সুন্দর কিন্তু একটা টাইটেল দিয়েছিল। তাহলে জলনদীপ কতটা ঠান্ডা মস্তিষ্ক, সত্যি কিমা শাকচুনি বলে না যে আমার ভাই কতটা ঠান্ডা মস্তিষ্কের, হ্যাঁ, কতটা বুদ্ধি দিয়ে ও চিন্তা ভাবনা করে কাজ করে আমি জানি। হ্যাঁ, ঠিকই বলে কিমা শাকচুন্নিকে, মানে সমস্ত কিছুই তো তার উজাড় করে দিয়েছে, তো কিমা শাকচুন্নি তো জানবেই। তো কিমা শাকচুন্নি মাঝখানে তারপর এন্ট্রি নিল। তো কিমা শাকচুন্নিকে এইভাবে কিভাবে এতটা মানে মনের অন্তঃস্থলে কিভাবে ঢুকিয়ে নিল, যেখানে নিজের বউ পরকীয়া করেছে বলে এত যন্ত্রণা, এত উন্মাদনা, একেবারে সোশ্যাল করে দিয়ে সমস্ত কিছু একদম তুলে ধরলো সবার সামনে। সেইখানে কিমা শাকচুন্নির মতন একটা মহিলা যে কিনা নিজেই ভিডিও করে বলেছিল সেও পরকীয়ায় জড়িয়ে গেছিল, সেও পরকীয়ায় যুক্ত হয়ে গেছিল, এরকম কিন্তু ভিডিও করেছিল। জানি না এখন সেই ভিডিওটা আছে কিনা, হয়তো প্রাইভেট করে দিয়েছে। তো আমরা সবাই কিন্তু দেখেছি। চক্রবর্তী ম্যাডাম কি জানে যে এই মহিলাও পরকীয়ারত হয়ে গেছিল? তো উনি কেন পরকীয়ারত হয়ে গেছিল সেটার মানে বিশ্লেষণও কিন্তু দিয়েছিল যে একটা মেয়ে কখন পরকীয়া করে, একটা মেয়ে কোন সিচুয়েশনে পড়লে পরকীয়া করে, এই রকম মানে সিচুয়েশন কখন আসে, এরকম মানে ব্যাখ্যা দিয়ে বিশ্লেষণ করে কিন্তু কিমা শাকচুন্নি কিন্তু একটা ভিডিও নামিয়েছিল। আমি একটাই কথা বলবো চক্রবর্তী ম্যাডামকে, সেই ভিডিওটা একটু মানে দয়া করে দেখার জন্য বলবো। আর জানি না কিমা শাকচুন্নির ভিডিওটা প্রাইভেট করে দিয়েছে কিনা, যদি প্রাইভেট করে থাকে তাহলে কিমা শাকচুন্নির কাছে তো রয়েছে, হ্যাঁ, তাহলে ওনাকে বলে সেই ভিডিওটা একটু দেখার অনুরোধ রইল। তো সেই মহিলা এখনও কিন্তু ওয়াইটির দাদার কাছ থেকে আমরা শুনতে পেলাম একজনের নাম, চোখের কাজল। হ্যাঁ, এই কাজল দেওয়া নেওয়া, হ্যাঁ, কাজলকে ব্যবহার করা, এগুলো নিয়ে কিন্তু অনেক কথাই উঠছে। তাহলে শুধু শুধুই কি উঠছে? ওয়াইটির দাদা শুধু শুধুই কি এগুলো বলতে পারছে? লাইভ করে ওয়াইটির দাদা সমস্ত কিছু কিন্তু তুলে ধরছে, কিমা শাকচুন্নির অনেক কিছুই তুলে ধরেছে। তাহলে ওগুলো কি শুধু শুধুই ধরেছে? শুধু শুধুই? তো অনেক কিছু কেলেঙ্কারি কিন্তু এরাও করেছে। সেই সমস্ত বিষয়ে তো কোনো কথাই কিন্তু আমরা শুনতে পেলাম না সেরকম লাইভের মধ্যে। শুধু টিনা কি করেছে, টিনা কোন ভুলটা করেছে, টিনা কেন ওই ভুলটা করেছে, সমস্ত কিছু তুলে ধরা হলো। আরে বাবা, মানুষই তো ভুল করে, সমস্ত কিছুই যদি ঠিক করে যাবে তাহলে তো কি বলবো, মানুষ তো কি মানে মানুষের মধ্যে তো কোনো ভুলই থাকবে না, তাই না? মানুষই তো ভুল করে। তো মানুষ যদি সমস্ত কিছুই এইরকম সজাগ দৃষ্টিতে সব কিছু করতো তাহলে ভুল বলে তো কিছুই থাকতো না। তাহলে আইন আদালত, হ্যাঁ, তারপর এই যে সমাজ সেবিকারা, এদেরও তো কোনো ভূমিকাই থাকতো না, কোনো কাজই থাকতো না, তাই না? তো মানুষই ভুল করে। তো টিনার ভুলগুলোকে বারবার খুঁটিয়ে ধরে সবাইকে শুধু টিনার মানে দিকটাই খালি মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা চলছে কেন? এখানে জলনদীপ যে কী পরিমাণ ভুল করেছে, জলনদীপ যে কী পরিমাণ অন্যায় অত্যাচার করেছে দিনের পর দিন, চুল্লু খেয়ে বউকে যে মারপিট করেছে, সেটাও আমরা বাবলু পিসুর যে কল রেকর্ডিংটা আছে সেটার থেকে আমরা জেনেছি, হ্যাঁ, যে কীভাবে চুল্লু খেয়ে এসে বউয়ের উপরে অত্যাচার করতো, বউকে মারধর করতো, শুনেছি। তাহলে সেই জিনিসগুলো কেন তুলে ধরা হচ্ছে না যে হ্যাঁ, এরকমভাবে একটা মেয়েকে দিনের পর দিন যদি এরকমভাবে অত্যাচার করা হয় তাহলে একটা মেয়ের পরিস্থিতিটা কোন জায়গায় গিয়ে দাঁড়ায় আর কিসের জন্য এই ভুল স্টেপে পা দিয়েছিল টিনা। এরকমভাবে কোনো অ্যাঙ্গেল থেকেই তো আমি শুনলাম না যে টিনার হয়ে এই চক্রবর্তী ম্যাডামের গলায় কোনো কথা বলতে আমি তো শুনলাম না। বন্ধুরা, তোমরা কি বলো? টিনা একটা মেয়ে, হ্যাঁ, মেয়েদের জন্য আইন সবসময় আছে, তো সেই আইনের যেন অপব্যবহার না হয় সেটা ঠিকই। একটা মেয়ে যদি চায় তাহলে মিথ্যে ভুল ভাল কেস করে ফাঁসিয়ে দিতে পারে। কিন্তু সত্যি কি কেউ এটা করবে? করবে? ওয়াইটির পরিবেশে আমরা কি দেখতে পাচ্ছি? যে সমস্তটা কিন্তু স্বীকার করে নেওয়া হয়েছিল। টিনা কিন্তু স্বীকার করে নিয়েছিল। এই জিনিসটা কেন চক্রবর্তী ম্যাডাম বলছে না? একটাবারের জন্য তো শুনলাম না যে কিমা শাকচুনিকেও তো বলতে শুনছি না যে তোমরা যে এইরকমভাবে সোশ্যাল মিডিয়াতে এরকমভাবে ভিডিও নামাচ্ছ, এতটা একটা বাচ্চার মাকে হ্যারাস করছো, এতটা নোংরা অকথ্য ভাষায় গালাগালি করছো, তারপর আবার বিদেশের ভাইকে দিয়ে, হ্যাঁ, কি নোংরা ভাষায় গালাগালি দিচ্ছ প্রতিনিয়ত, প্রতিনিয়ত শুরু থেকে ননস্টপ দিয়ে আসা চলছেই চলছে। তাহলে এই জিনিসগুলো তোমরা কেন করলে? তোমাদেরও কিন্তু শাস্তি কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু হবে। এই সুর, এই রকম কথা আমরা তো একটাবারের জন্যও শুনলাম না। হ্যাঁ? তো একটা মেয়েকে দিনের পর দিন কি পরিমাণ নোংরা অকথ্য ভাষা, খালি মেয়েকে না তার ফ্যামিলিকে, তার বাবা মা সবাইকে কতটা নোংরাভাবে প্রতিনিয়ত বলে বলে একদম যাচ্ছাতাভাবে কিন্তু ওয়াইটির পরিবেশে কিন্তু একদম যাচ্ছাতাভাবে ওদেরকে নোংরা ভাষায় গালাগালি করা হচ্ছিল। এগুলো নিয়ে কোনো কথাই শুনলাম না। খালি শুনতে পেলাম কি যে বাচ্চার মা নেল পালিশ কেন কেমন করে বদলায়, বাচ্চার মা চিকেন কী করে খায়, বাচ্চার মা ওয়ার্কআউট কী করে করে, বাচ্চার মা ভ্যালেন্টাইন্স ডের দিন কীভাবে এরকম আনন্দ করে, কীভাবে এরকম ব্লগ করে, কী করে তীর্থযাত্রায় যায়। তো বাচ্চার বাবা যে কিনা বাচ্চাকে মহড়া করে দিনের পর দিন রোজগার করে যাচ্ছে, দিনের পর দিন। হ্যাঁ, এখানে বাচ্চাকে দেখানোর কথা না বলা হলো, বাচ্চাকে দেখানো যাবে না। তো এখন না হয় বাচ্চাকে দেখানো যাবে না, কিন্তু এতটা দিন ধরে বাচ্চাকে দেখিয়ে দেখিয়ে ইনকাম করে আসছে, ভিডিওর মাঝখানে টিনাকে নোংরা ভাষায় অ্যাটাক করে কথা বলে ভিডিওতে ভিউ বাড়ানোর যে চেষ্টা, সেটা আমরা দুদিন আগে একটা ভিডিওতেই আমরা শুনতে পেয়েছি যে জলনদীপ কী করে বললো যে আমার ওই মানে ভিডিওর মধ্যে, হ্যাঁ, ওই মেন মূল বিষয়টা উঠিয়ে তোমরা নিও না, আমার ওই মূল বিষয়টার জন্যই সবাই ভিডিও দেখে, আর ওটাই যদি সবাই তুলে ছেড়ে দাও তাহলে কেন আর আমার ভিডিওতে আসবে। তো জলনদীপ নিজের মুখেই তো বললো। তাহলে এইরকমভাবে যে দিনের পর দিন প্রতিনিয়ত নোংরামি করে চলেছে, তাহলে সেই বিষয় নিয়ে আমরা কোনো কথাই শুনতে পেলাম না। অথচ টিনাকে নিয়ে প্রতিটা পদক্ষেপ টিনার ভুল, প্রতিটা পদক্ষেপ টিনার ভুল। টিনা মা মানে বাচ্চার মা বলে, আর বাচ্চার বাবা প্রতিনিয়ত ভুল করে যাচ্ছে, প্রতিনিয়ত মানে বাচ্চার মাকে নোংরা করছে, সেই বিষয় নিয়ে কোনো রকম কথা শুনলাম না। এ কেমন মানে বিচার, আর এটা কেমন তরফ হচ্ছে মানে সমাজসেবা, এটা কোন ধরনের সমাজসেবা বলো তো? টিনাকে বলছে তুমি আসো, তুমি যোগাযোগ করো, তুমি এই করো সেই করো। হ্যাঁ, আরে বাবা, এই যে লাইভটা হলো, লাইভটার মধ্যে জলনদীপের যে ভুলের যে চার্ট সেটাও তো বানিয়ে নিয়ে বসা উচিত ছিল। জলনদীপ কী কী ভুল করেছে, কফি শপে গিয়ে কফি খেয়েছে, কার সাথে কী করেছে, কার সাথে ঘুরেছে, কিংবা শাকচুনির সাথে কী করে তোমার তারাপীঠের মতন জায়গায় গিয়ে হোটেলে থেকে রাত কাটিয়ে, হ্যাঁ, বাচ্চাকে সাথে নিয়ে গেছে। ও বাচ্চাকে সাথে নিয়ে গেছে, তার মানে সাতখোর মা। আর বাচ্চার মা বাচ্চাকে নিতে পারেনি, নিজের প্রাণটা বাঁচিয়ে তার বাবা মায়ের কাছে রয়েছে, এটা মায়ের অপরাধ। হ্যাঁ, আর বাচ্চার বাবা বাচ্চাটাকে মহড়া করে বাচ্চাটাকে সঙ্গে রেখে জোর করে আটকে রেখে প্রতিনিয়ত নোংরামি করে যাচ্ছে, এটা খুব ভালো কথা, তাই তো? এটা খুব ভালো কথা, এটাই তো বোঝানোর চেষ্টা হলো। তো এই যে বাচ্চা অসুস্থ, বাচ্চার ইমিউনিটি পাওয়ার কমে গেল, সেইখানে এরকম অসুস্থ বাচ্চাকে রেখে এই বাবা পুরুলিয়াই তো কোথায় যেন একটা জঙ্গলে ঘুরতে গেছিলো বন্ধুবান্ধব মিলে, সেখানে তাঁবু টাবু টানিয়ে দুদিন না 3 দিন থেকে ভীষণ মস্তি করলো। কি করে করলো? কি করে করলো? সে তো বাচ্চার বাবা। তাহলে বাচ্চার বাবা তো সবসময় বাচ্চা আমার, বাচ্চা আমার, কি করে বাচ্চা নেয়, কি করে বাচ্চার কথা বলতে আসে, দেখবো ক্ষণে বাচ্চা নিতে আসে যেন দেখবো ক্ষণে কি করে বাচ্চা নেয়, দেখবো ক্ষণে। বাচ্চা তো আমার, বাচ্চা তো আমার। আমরা যেদিন মাল রিকভারি করতে এসেছিল টিনা, সেদিন টিনাকে দেখেছি এইভাবে টিনাকে রাগান্বিত করার চেষ্টা চলছিল। বাচ্চার কথা কীভাবে বলে দেখবো ক্ষণে, বাচ্চা আমার, বাচ্চা আমার, দেখা যাবে ক্ষণে, এইক্ষণে সেইক্ষণে, এইভাবে উত্তেজনা বাড়ানোর জন্য কিন্তু টিনাকে চেষ্টা করা হচ্ছিল জলনদ্বীপে। তাহলে এই যে জলনদ্বীপের যে ভুলের যে চার্ট, সেই চার্ট কেন চক্রবর্তী ম্যাডাম তুলে ধরলো না? শুধু কেন টিনার ভুলের চার্টটাই আমরা শুনতে পেলাম? তো এই বিষয়টা ভীষণ কেমন যেন খটকা খটকা লাগলো বন্ধুরা আমার। তো তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই জানিও। আর অভিনয়, সত্যি টিনা যদি অভিনয় করতো তাহলে খুব ভালো হতো, তাহলে মনে হতো যে হ্যাঁ, ছেলের জন্য প্রাণ ফাটছে, বুক ফাটছে। হ্যাঁ, অভিনয় যেহেতু করেনি সেই জন্য টিনা মাতৃত্বের কোনো কি বলবো, টিনা মাতৃত্বের মধ্যেই পড়ে না। টিনা যে মা সেটা সত্যি বলা যায় না। এটা এটা এই এই ধরনের মানুষকে কখনো মা বলা যায়? যায় না। তো অভিনয়টা মাস্ট করতেই হতো টিনাকে। কি বলো বন্ধুরা? তো ভীষণ অবাক লাগলো, কি চলছে ওয়াইটির পরিবেশে, আমি তো অবাক হয়ে যাচ্ছি। তো যাই হোক, আমার আজকের এই কথাগুলো মনে হলো যে না, এই কথাগুলো আমার বলা দরকার, তাই আমি তুলে ধরলাম তোমাদের সামনে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর কমেন্টের মাধ্যমে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। সবাইকে এখনকার মতন টাটা জানিয়ে এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের সামনে। টাটা।